বন্ধুরা সবাইকে নমস্কার, আমি জীবন চক্রবর্তী, আপনারা দেখছেন jibon bangla channel।
নারী চরিত্র বেজায় জটিল, ওরা কোনো মানে না।
মায়ের কাছে এই প্রার্থনা কি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার পাশে থাকুন।
ললনা ঠিক বলছি, আর ধারে না সেন্টিমেন্টে চলে, হাসে ইচ্ছে হলে ওদের মতি গতি কিছুই বুঝতে পারবে না।
বলছো কি?
আজকের ছায়া
পালিয়ে যাচ্ছে না।
আর তোমার লোলা দিয়ে তো পালিয়ে যাচ্ছে না, কিন্তু ভালো।
উত্তম কুমারের বউ, গগনের বউ চিত্রা, সুমিত্রা মুখার্জি আর কি, পার্টি টাটিতে যাওয়া খুবই পছন্দ করে। লোলার বাড়িতে পার্টি ছিল, পার্টিতে ওরা বউকে ডাকানো হয়েছে চিত্রাকে। এদিকে উত্তম কুমার একটা বুক ফেয়ারে কলকাতা গেছেন।
তারপরে বইগুলো এসে গেছে।
হয়ে গেছে, ববি আসবে তো বাইরে করে আসবে।
আমি সাবু
কে রে?
তোর সাথে একটু ঠিক করতে এসেছি।
বাইরে যা, বেরিয়ে যা।
কাছে আয় না, একটু বিড়ি ঝেলে দি। রানী তোর সাথে বেইমানি হবে।
নিজের কাকা পয়সার লোভে আর কি মৌসুমীকে, সেখানে mausami Chatterjee ওখান থেকে পালিয়ে যায়। আর পালিয়ে ওর সঙ্গে দেখা হয়, ওই বুক ফেরি দেখা হয় উত্তম কুমারের সঙ্গে।
মাইনি হবে।
উত্তম কুমার তখন বলে ওকে,
সবকটাকে নিজের স্ত্রী ভাবি।
কাগজের ছবি বেরোবে, ভালো পয়সা রোজগার করতে পারবি।
আমি তোমাকে পড়ালেখা শিখিয়ে ভদ্র মানুষের মতো
না, তবে
খিলা দিখাবি
তৈরি করে দেবো। তুমি যে উত্তম কুমার আর কি মৌসুমীকে নিজের বাড়ির অ্যাড্রেস, ভিজিটিং কার্ডটা দিয়ে যায়।
সালা পিচাস পয়সা নিয়ে আমায় খারাপ করবে।
মৌসুমীকে যখন বিক্রি করা হয় তখন ওর বয়সটা খুব কম, খুব কম মানে 17-18 বছর বয়স।
বাইরে সালা পিচাস পয়সা নিয়ে আমায় খারাপ।
ও ভেতরে সইতে পারবে না। কতদিন থাকবে?
কতদিন খুশি?
Ogo bondhu sundori.
Mausami Chatterjee নিজের কাকার বাড়ি থেকে পালিয়ে এসে শেষকালে উত্তম কুমারের শহরে এসে খুঁজে বেড়ায় ওনার ঘর, একদম এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করে ঘুরে বেড়ায়। উত্তম কুমারের বউ চিত্রার mausami Chatterjee র সঙ্গে ভালোবাসা হয়ে গেছে।
ওই মেয়েকে তোমাদের সমাজের উপযুক্ত করে তোমার নাকে, বিশেষ করে তোমার ওই লুলুদির নাকে যদি ঝামানা কষে দিয়েছি।
দাদু, মা চলে যাচ্ছে,
এই কথাটা নিয়ে উত্তম কুমারের বউ চিত্রা আর কি ঘর ছেড়ে দেয় আর নিজের বাবার কাছে গিয়ে বলে কি আমি উত্তম কুমারের সঙ্গে ডাইভোর্স চাই, কেননা যে ও একটা অন্য মেয়ে ছেলের সঙ্গে নিজের বাড়িতে আছে।
মা বাপ মারাই নাতনি তো পথে ঘাটে ছড়ার পড়লেই পারে।
ও প্রেমে পড়লে আমিও প্রেমে পড়বো। একবার আমাকে থাকতে পর্যন্ত বললো না, জোর করে একবার আটকালো না পর্যন্ত।
তা তুই বলতো চিৎকার চেঁচামেচি করিস কেন?
ঝগড়া করবো, মারামারি করবো, যা খুশি তাই করবো। ও আমার স্বামী।
এই খবরটা যখন উত্তম কুমার পায় তো ওর মনে মনে খুব দুঃখ হয় আর হাসিও হয়।
দাদু বলো।
তো সেই নিয়ে উত্তম কুমার একটা গানও গাইছেন।
নারী চরিত্র বেজায় জটিল, কোন মানে না ললনা।
বলছো কি?
ঠিক বলছি, ধারে না সেন্টিমেন্টে চলে গতি, ওদের মতি গতি তুমি ভায়া প্রেডিক্ট করতে। হাসলে ওরা ভয়ের কথা পাশে জানবে পকেট গেছেই গেছে।
এই ছায়াছবিতে রঞ্জিত মল্লিকের খুব একটা বড় কাজ আছে।
চলুন আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
রঞ্জিত মল্লিক একদিন মৌসুমী চ্যাটার্জিকে বাইরে দেখেছে আর দেখে খুবই পছন্দ।
আপনার বাবা
ভাই
আপনি দিদিকে চেনেন নাকি?
ভীষণ ভালোভাবে।
ও আচ্ছা আচ্ছা।
বিয়ে করেননি বুঝি? না।
রঞ্জিত মল্লিক একদিন মৌসুমী চ্যাটার্জিকে মৌসুমী চ্যাটার্জির ভালোবাসা শুরু। <laughs> একটা দুটো গানও আছে, গানটা শুনুন আপনারা।
ঠিক চয়নিকা তুমি দেবে ফাঁকি,
তাই নাকি?
অনামিকা মালবিকা
mausami Chatterjee ও রঞ্জিত মল্লিককে মনে মনে ভালোবাসে আর রঞ্জিত মল্লিকের সঙ্গে বিয়ে করতে চায়।
কোথায় গিয়েছিলে?
মার্কেটে।
মার্কেটে। কথা বলে তোমাকে না বলা হয়েছে যে প্রত্যেক দিন সন্ধ্যের আগে তুমি বাড়িতে ফিরে আসবে, থেকে তোমার একা একা বেরোনো বন্ধ। আর সুমতি, আজ
এই কথাটা উত্তম কুমার গগন আর কি জানতে পারে।
একা একা বেরোনো বন্ধ। আর সুমতি, আজ থেকে এর প্রতি সবিশেষ লক্ষ্য রাখবে।
রঞ্জিত মল্লিক আর কি
কিছু হ্যাঁ বাবা বসিয়ে দিয়েছে, এবার জোর করে খাওয়ার চেষ্টা করছেন।
বিয়ে করতে চায়।
হ্যাঁ খাবে না, কিছুতেই খাবে না, খাবে।
চিত্রা মানে উত্তম কুমারের বউ, গগনের বউ আর কি।
দাদু ভাই ট্রেনিং চলছে।
তোমার মন নেই, তোমার হৃদয় নেই, গান গাও
চিত্রা সবসময় এইভাবে কে উত্তম কুমার হয়তো একটা নতুন মেয়ের সঙ্গে ভালোবাসা শুরু করে দিয়েছে।
বাবা ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, আর সেই দুর্গের তোমরাই হবে একমাত্র দুর্গেশ নন্দিনী।
দাদু, আমার রাজত্বে আমি কাউকে রাজত্ব করতে দেব না।
সাবাস দিদি।
নে, সই কর।
কেন সে করবো? কেন সে করবো?
জব বাবা, জব বাবা, ডিভোর্স করবি বলে এত চিৎকার।
উনি সাক্ষী করে বিয়ে করেছি, সেটা ডিভোর্স করবেন কেন?
হঠাৎ চিত্রা জানতে পারে আর কি কি মৌসুমী চ্যাটার্জির বিয়ে রঞ্জিত মল্লিকের সঙ্গে হবে, গগন উত্তম কুমার সঙ্গে হবে না।
বুঝেছ?
লাগলো দাদু, লাগলো।
কিন্তু এই কথাটাও জানতে পারেনি। পরে যেদিন বিয়ে আর কি, বিয়ে হয়ে ফুলশয্যার রাত্রিতে বিছানায় আর কি রঞ্জিত মল্লিক মুখ ঢেকে শুয়ে আছে, সেখানে চিত্রা, সিনটা দেখুন,
কল্যাণ করুন, আমি আর কল্যাণ করবো।
বিয়ে করে ফেললাম।
হ্যাঁ, ওরই তো ফুল সজ্জে। মনে তো তুমি অর্ধেকটা শুনলে আর অর্ধেকটা তো কেটে দিলে। এবার তুমি যা বোঝবার বোঝো, আমি চলি।
চিত্রা খুব লজ্জিত হয় আর নিজের ভুল স্বীকার করে।
বমি, আমার বরকে আমি চিনবো না, চিনবেন উনি।
একদিন আর কি উত্তম কুমার,
ogo বধূ সুন্দরী, তুমি মধুমঞ্জরি।
আমি একজন।
আমি শোনাবো <laughs> এই গানটা, আমি গেয়ে শোনাচ্ছি, দাঁড়ান। ছবির নাম ogo bondhu sundori। আচ্ছা, একটা কথা বলতে আমি ভুলে গেছি, ogo bondhu sundori সিনেমার যখন শুটিং চলছিল, তখন যখন 60% 80% ফিল্ম কমপ্লিট হয়েছে, সেই শুটিংয়ের সময় উত্তম কুমারের হঠাৎ শরীর খারাপ হয়। 60% 80%-এর পরে, মানে 20% ফিল্ম আরও হবে, তার আগেই উত্তম কুমারের শরীর খুব খারাপ হয় আর উত্তম কুমার হার্ট অ্যাটাকে মারা যান।
তার মানে 80% এই ফিল্মে উত্তম কুমার আছেন, কিন্তু লাস্টের 20%টা উত্তম কুমারের একটা ডুপ্লিকেট লোককে দিয়ে কাজ করানো হয়েছে, যেটা বোঝা খুবই মুশকিল। উত্তম কুমারের চোখটা আর এই নতুন লোকের চোখটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি কতটা ডিফারেন্ট। গানটা শুনুন আপনারা একবার, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।